সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো এই তো আজকে সকাল সকাল পানি চলে যাবে, তো সেই জন্য গতকালকেও ছিল না সারাদিন পানি, তো গত আজকেও বলে গেল যে আজকেও পানি থাকবে না, তো সেই জন্য অনেকগুলো পানি আমি বোতলে ভরে রাখলাম। আর এই তো সকালের নাস্তা আমি এখানে চিতই পিঠা বানাইতেছিলাম, গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাবো। আর হচ্ছে এই তো পানি না থাকলে যে কি একটা বাজে অবস্থা হয়, গতকালকে সারাটা দিন আমার অনেক বেশি খারাপ গেছে। আর হচ্ছে আমি ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু অনেক লেটে পানি আসছে। আবার আজকে নাকি কাজ করতে হবে। তো নতুন বছর শুরু হলো আর আমার ঝামেলা শুরু হয়ে গেল। নতুন বছরের শুরুতেই এরকম সমস্যার মধ্যে পড়লাম, একদমই ভালো লাগতেছে না। কারণ পানি ওঠানো পানি দিয়ে কাজ করা তো অনেক বেশি কষ্ট, আর পানি অনেক ঠান্ডা হয়ে যায়, তো সেই পানি দিয়ে কাজ করতে অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, আমি একে একে পিঠা বানিয়ে নিতেছিলাম। এখানে আদিবার বাবাকে খেতে দিলাম, মাংসের ঝোল ছিল তো সেটা দিয়েই, কিছু মাংস ছিল আর ঝোল ছিল, তো সেটা দিয়ে পিঠা মানে খাওয়া শুরু করলাম। আজকে সকালে নাস্তা করলাম এটা দিয়েই। তারপরে আমাদের একটা কাজ ছিল, কাজ বলতে আমাদের বাসা দেখার কথা ছিল, তো সেখানে আমরা চলে গিয়েছি। এই যে দেখেন বাসার সামনে কি সুন্দর একটা ঝর্ণা, অনেক বেশি সুন্দর, কিন্তু এখন যেহেতু উইন্টার এটা বন্ধ আছে, কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এই যে আমরা দেখতে যাইতেছি বাসা, তো বাসা আসলে দেখতে গিয়েছিলাম, ভালো ছিল, কিছুটা ভালো লেগেছে আর কিছুটা ভালো লাগে নাই। কারণ বাসাটা সব দিক দিয়ে ঠিক ছিল, সব দিক দিয়ে ঠিক না মানে আমরা দুইটা ওয়াশরুম ছিল, তারপর হচ্ছে যেহেতু ওই যে কি বলে ফ্ল্যাটের ভিতরে একদম ওয়াশিং মেশিনও ছিল, তো সেই জন্য অনেক বেশি পছন্দ হয়েছিল যাওয়ার আগে, যেহেতু দুইটা ওয়াশরুম। আর কিন্তু যাওয়ার পরে সবই ঠিক ছিল, কিন্তু যেটা বেশি দরকার সেটাই একদম ভাল লাগে নাই। কারণ বেডরুমগুলো অনেক বেশি ছোট, যে আমার বেডগুলাই ভালোভাবে মনে হয় যে পরার পরে আর জায়গাই থাকবে না, তো আমি এভাবে কিভাবে চলাফেরা করব। তো দুইটা বেডরুম, দুইটা বেডরুমই সেম অবস্থা। আর হচ্ছে লিভিং রুম আর হচ্ছে কিচেন, কিচেনের মধ্যে লিভিং রুম তেমন একটা নাই বললেই চলে, কারণ যদি আমি ডাইনিং ফালাই তাহলে ডাইনিংয়ের মধ্যে ডাইনিং টেবিল ফালানোর পরে আর মনে হয় যে সোফা ফালানোর কোনো জায়গায় থাকবে না। তো যাই হোক, সেই জন্য আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। ভেবেছিলাম যে বাসাটা নেওয়া যাবে। এই যে দেখেন কিচেন, এই কিচেনের সাথে যদি আমি টেবিল ফালাই ওই পাশে জায়গাই ছিল না। তো যাই হোক, আর বারান্দা তো বলার মতোই না, বারান্দার মধ্যে দুইজন দাঁড়ানো যাবে না, এত ছোট বারান্দা। তো যাই হোক, সব মিলিয়ে মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। আর যেহেতু আস্তে আস্তে দুপুর তিনটা বেজে গিয়েছে, তো সেই জন্য আর বাসায়, সেই জন্য ভাবলাম যে বাইরে কিছু খেয়ে নিক। তো বাচ্চারা বললো কেএফসি খাবে, তো সেই জন্য চলে আসলাম কেএফসিতে। এই তো সবাই হাত ওয়াশ করে আসতে আসতে খাবারও চলে আসছে। আর খাবার ছিল, আমরা একটা কম্বো প্যাকেজ নিয়েছিলাম, বাস্কেট চিকেন। তো সেখানে চিকেন পপকর্ন ছিল, তারপর ফ্রাইস ছিল আর চিকেন ছিল ফ্রাই। তো এই তো এত খাবার ছিল। তো আসলে বাচ্চারা খাবার নেওয়ার আগে তো মনে করে যে সব কিছু খেয়ে ফেলবে, কিন্তু দেখা যায় কিছুক্ষণ খাওয়ার পরে টায়ার্ড হয়ে যায়, মনে হয় যে আর খেতে পারতেছে না, এমন একটা অবস্থা। মানে খেতে গেলে ওদের যত রকমের সমস্যা শুরু হয়, খেতেই ভাল লাগে না। তো যাই হোক, খাবারটা ভালো ছিল, খুবই এনজয় করলাম আমরা সবাই মিলে, অনেক বেশি ভালো লাগলো। আর মাঝে মধ্যে এরকম বাইরে যেতে তো ভালোই লাগে, কিন্তু আসলে ঠান্ডার কারণে আমার তো বের হতে ইচ্ছেই করে না। তো আজকে বের হলাম শুধুমাত্র বাসার জন্য। অনেক বেশি খুশি ছিলাম, মনে করেছিলাম যে বাসাটা বুঝি হয়েই গেল, কিন্তু আসলে হয় নাই। আসলে ভাগ্যে যে কি আছে আমি জানি না, আল্লাহ ভালো জানে। আপনারা সবাই দোয়া করবেন যাতে খুব সহজে একটা সুন্দর বাসা মিলে যায় আমাদের জন্য। অনেক চেষ্টা করতেছি, দেখা যাক কপালে কি আছে, ভাগ্যে যা আছে তা তো হবেই, যত চেষ্টাই করি না কেন, কিন্তু চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এই বছর বাসাটা আরও চেঞ্জ করতে চাচ্ছি, কারণ আমার বড় মেয়েটা মিডল স্কুলে চলে যাবে নেক্সট ইয়ারে, তো সেই জন্য স্কুল চেঞ্জ হবে। তো ও চাইতেছিলাম যে দুইটা স্কুল যাতে একসাথে হয়, যাতে আমার নিয়ে যেতে সুবিধা হয়, কারণ আমার বড় মেয়েকে আমি একা ছাড়তে চাচ্ছি না। আর হচ্ছে এক স্কুলে হলে তো খুব বেশি ভালো হতো, যদি গ্রেড এইট পর্যন্ত থাকতো, এমন স্কুল খুঁজতেছিলাম। আর আর যদি এরকম না পাই তাহলে এই স্কুলের সামনেই যেতে হবে, আর ও মানে দুইটা স্কুলের মাঝামাঝি যেতে হবে। তো সেটাই সবাই দোয়া করবেন যাতে সব কিছু সহজ হয়ে সহজ হয়ে যায়। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও একটু ঘুরেছিলাম যে কোথায় আমরা বাসা নিব, একটু চিন্তা করতেছিলাম আর দেখতেছিলাম। তো যাই হোক, সব কিছু শেষ করে বাসায় আসতেও ইচ্ছে করতেছিল না, কারণ বাসায় পানি নেই, বিরক্ত লাগতেছিল একদম। পানি ছাড়া চলাফেরা করা অনেক বেশি কষ্টের, তো ভাল লাগে না আসলে। আর শীতের মধ্যে তো ঠান্ডা পানি দিয়ে কাজ করতেও ভাল লাগে না। তো যাই হোক, আমার মেয়ে রাতের বেলা কান্না শুরু করেছিল যে মানে বাবার কাঁধে উঠবে, তো বাবার কাঁধে উঠে সে মোবাইল দেখবে, এমন একটা অবস্থা। দেন বাচ্চাটা যে কি করে না করে নিজেরও জানে না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।